বিবাহবার্ষিকীতে স্বামী দিলেন নগদ অর্থ, আর তাতেই স্ত্রী হয়ে গেলেন মিলিয়নিয়ার। ভাবছেন এ কিভাবে সম্ভব? দুশো তিয়াত্তর নগদ ডলার রাতারাতি যা হয়ে গেল এক মিলিয়ন ডলার। এমনটাই হয়েছে ভারতের পাঞ্জাবের মেয়ে Payal Singh সঙ্গে। থাকেন দুবাই। বছরে দু একবার যাতায়াতের সময় এয়ারপোর্টে ডিডিএফ টিকিট কেনেন এই নারী। এক যুগ থেকে এটা তার অভ্যাসে পরিণত হয়েছে। এবারই প্রথম সেই অভ্যাসে একটু পরিবর্তন আনেন পায়েল। ডিডিএফ থেকে না কিনে লটারির টিকিট কেটেছেন অনলাইনে, আর তাতেই এবার ঘুরে গেছে ভাগ্যের চাকা। এক ধাক্কায় একেবারে মিলিয়নিয়ার হয়ে গেছেন পায়েল। সৌভাগ্য কখন কোথায় কি রূপে ধরা দেয় তা কেউ জানে না। এই যেমন বিয়ের ষোলো বছর পর আর অভ্যাস গড়ার এক যুগ পর এসে ভাগ্য ধরা দিল ভারতের মেয়ে পায়েলের হাতে। ভারতের পাঞ্জাবের মেয়ে Payal Singh স্বামী সন্তান নিয়ে থাকেন দুবাই। বিয়ের ষোলো বছর উপলক্ষে স্বামী হারনেক সিং পায়েলকে গিফট করেন এক হাজার দিরহাম, যা ডলারের হিসাবে দুশো তিয়াত্তর। এই দিরহাম ব্যবহার করে অনলাইনে লটারির টিকিট কেনেন পায়েল। বারো বছর ধরেই এয়ারপোর্ট দিয়ে যাওয়া আসার সময় ডিডিএফ লটারি কেনা পায়েলের অভ্যাস হয়ে দাঁড়ায়। কখনো স্বামীর নামে তো কখনো সন্তানদের নামে কেনেন এই লটারি। তবে এবারই প্রথম পায়েল লটারি কেনেন অনলাইনে, আর তাতেই বাজিমাত। অনলাইনে দুবাইয়ের duty free millennium millionaire series four six ওয়ানের টিকিট কাটেন তিনি, যেটির সিরিয়াল নাম্বার ছিল ট্রিপল থ্রি সেভেন। ড্র হওয়ার পর দেখা যায় তিনি লাকি বিজয়ী। বেছে বেছে সবচেয়ে বেশি তিন সংখ্যাটি আছে এমন টিকিট নির্বাচন করেন পায়েল। সবচেয়ে বেশি থ্রি আছে এমন টিকিট কেন কাটলেন তা নিয়ে কৌতূহল জাগে অনেকের মনেই। এটি সহজ উত্তর দেন পায়েল নিজেই। তিন সংখ্যা রয়েছে এমন টিকিটই তিনি কেনেন বরাবর। তার কাছে সংখ্যাটি ভালো লাগে তাই। এই সৌভাগ্যের ক্রেডিট পায়েল দিয়েছেন তার স্বামীকে। তার দেয়া উপহারের কারণেই আজ তারা মিলিয়নিয়ার। এই অর্থ কিভাবে খরচ করা হবে তা নিয়ে আপাতত কোনো প্ল্যান সিং দম্পতির নেই। তবে প্রাথমিকভাবে তারা জানান, সন্তানদের ভবিষ্যৎ উন্নত ও সুরক্ষিত করতে এবং তাদের উচ্চতর শিক্ষা দেওয়ার বিষয়টিকেই দেয়া হবে প্রাধান্য।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।